এই ফুটোদা, ক্লাবের ফাংশনের মাইক স্পিকার সব চলে এসছে, এগুলো কোথায় ঢুকিয়ে রাখবো? পেছনে ঢুকা। এই ফুটোদা, কিন্তু আমার পেছনে তো এত জায়গা নেই যেগুলো সব ঢুকে যাবে। আরে হদল কুতকুত, পেছনে ঢুকিয়ে রাখ মানে ক্লাবের পেছনে ঢুকিয়ে রাখ, তোর পেছনে ঢুকাতে বলিনি। যত সব। ও তাই বলো, আমি তো অন্য কিছু ভেবেছিলাম। আর শোনো, চাঁদা তুলতে যেতে হবে তো, চাঁদাটার কি করবো এখন? এই শোন, যারা পনেরো টাকা কুড়ি টাকা চাঁদা দেবে তাদের বাড়ির সামনে গিয়ে রাতের বেলা পটি করে আসবি, বুঝতে পারলি? পরের দিন সুইপার ডেকে ওই সুইপারকে পয়সা দিয়ে পরিষ্কার করাবে, তাহলে ওদের শিক্ষা হবে। ও তাহলে তো অনেক ছেলে লাগবে, এত ছেলে পাবো কোথায়? কেন রে, তুই কি বলতে চাচ্ছিস? তাহলে সবাই দশ টাকা পনেরো টাকায় চাঁদা দেবে? তাহলে অন্য জায়গা থেকে ছেলে ভাড়া করে নিয়ে আয় পটি করানোর জন্য, যত সব। ও বুঝতে পেরেছি আমি, ঠিক আছে আমি চললাম এখন তাহলে। এই যে বাবা ফুটো, একটা বিপদে পড়ে তোমার কাছে এসেছি, একটু উপকার করবে আমার? এই রে, এই কিপটে বুড়ো আবার এসছে। ঠিক আছে, আপনি কুড়ি টাকায় চাঁদা দেবেন, আপনার বাড়ির সামনে কেউ রাতের বেলা পটি করবে না, কথা দিলাম। চাঁদার ব্যাপার নয় বাবা, আমি তো রিটায়ার করেছি অনেক দিন হলো, আমার পেনশনটা আমার বসেরা আটকে দিয়েছে। যখন আমি পেনশনের কথা বলি তখন এই কাগজ নিয়ে আসুন ওই কাগজ নিয়ে আসুন বলে আমাকে শুধু ঘোরাচ্ছে, আর আমার পেনশনটা আটকে রেখেছে। তুমি যদি একটু উপকার করে দিতে পারতে তাহলে খুব উপকার হতো আমার। কি এত বড় কথা, ফুটোর পাড়ার একজন বয়স্ক বৃদ্ধ লোককে এইভাবে পেনশনের জন্য হয়রানি করানো? ঠিক আছে, আজকে তো আমার ফাংশন আছে, ফাংশনটা হয়ে যাক, তারপর কালকে আপনি আর আমি মিলে বেরোয় যাব, সবগুলোকে ঠিক করে দেবো কালকে। তুমি বাঁচালে বাবা। ঠিক আছে, আমি কালকে রেডি থাকবো, সকাল সকাল বেরিয়ে পড়বো। এই যে ফুটো, আমি চলে এসেছি বাবা, চল বেরিয়ে পড়ি, না হলে আবার দেরি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তোমার জন্যই তো আমি অপেক্ষা করছিলাম। আচ্ছা ঠিক আছে, বেরোনোর আগে আগে এটা বলো কোথায় কোথায় যেতে হবে? ওই আমার অফিস থেকে বলে দিয়েছে একজন নেতার কাছ থেকে, আমি যে সেই লোক তার একটা সার্টিফিকেট নিয়ে আসতে হবে, যেটা আমি পাচ্ছিই না। তুমি একটু চলো তাহলে সবার প্রথমে ওইখানে, আর তারপর আমার অফিসের যে মেইন বস রয়েছে তার কাছে যেতে হবে, তাহলেই হয়ে যাবে। ও বুঝতে পেরেছি আমি কার কাছে যেতে হবে। ঠিক আছে চলো, সব ঠিক করে দেবো আজকে। আচ্ছা কাকু, আপনি যেতে যেতে এটা বলুন, কতদিন হলো আপনার পেনশনটা আটকে রয়েছে? এই তো এই ডিসেম্বর মাস আসলে প্রায় দু বছর হয়ে যাবে। আরে দুই বছর হতে চললো আর আপনি কালকে আমাকে এই কথা বলছেন? আপনার তো আরও আগে আমাকে বলা উচিত ছিল। আসলে বাবা, আমি কোনো ঝামেলার মধ্যে যেতে চাইনি, ভাবলাম এমনি এমনি ঠিক হয়ে যাবে, পরে দেখছি যে পয়সা কড়ির ব্যাপার রয়েছে, মনে হয় টাকা না দিলে কাজটা হবে না। যাই হোক, ওই জন্যই তোমাকে বলা, তুমি একটু আমার উপকারটা করে দাও বাবা। হ্যাঁ হ্যাঁ, সব বাচ্চা শুয়োরগুলোকে আজকে ঠিক করে দিব। ঠিক আছে চলুন, এই তো অফিস চলেই এসছে আপনার নেতার। ব্যাপার কে আপনারা এভাবে না বলে হুটহাট করে অফিসে ঢুকে পড়েছেন? যান বেরিয়ে যান এখন। এই ভেতরে গিয়ে বল তোর বসের বাপ এসছে, দেখা করবে। না না, বস এখন দেখা করতে পারবে না, উনি এখন লাঞ্চ করছেন, আপনারা অন্য কোনো দিন আসবেন। এই ভেতরে গিয়ে বল আমরাও লাঞ্চ করতে এসেছি, যা বল গিয়ে।
ইয়ার কি হচ্ছে? না না, কোনো দেখা টাকা হবে না, এখন লাঞ্চের সময়, আপনারা অন্যদিন আসবেন, যান এখান থেকে। এই শোন, তোর ওই টাক মাথায় যদি বেল না ফাটাতে চাস তো দরজার সামনে থেকে সরে দাঁড়া, না হলে কিন্তু এখনই এখানে ঠিক করে দেবো তোকে। এই যে টাইম খুব শর্ট, জলদি জলদি এই লোকটার একটা সার্টিফিকেট দিয়ে দিন তো।
আরে ফুটোবাবু যে, কি মনে করে এসছেন এখানে?
বলছি জলদি জলদি এই লোকটার একটা সার্টিফিকেট দিয়ে দিন, টাইম একদম শর্ট, আর এক জায়গায় যেতে হবে। আর গেটে কি লোক রেখেছেন, যে কোনো দিন মার খেয়ে অক্সিজেন নেওয়া বন্ধ করে দেবে।
আরে আপনি আবার এসছেন? আপনাকে তো আগের দিন বললাম আপনার কাজটা হবে না, ওটাতে একটু সমস্যা রয়েছে, বারবার কেন আমাকে বিরক্ত করছেন?
এই কেন খামোখা জল কাটাচ্ছিস? আপনি করে বললাম গায়ে লাগলো না, এখন তুই নেমে আসলাম, খুব ভালো লাগছে। বল, এই তুই থেকে আবার আপনি আসতে তো আট দশ বছর সময় লাগবে আমার। তার থেকে এই বেচারা লোকটার একটা সার্টিফিকেট দিয়ে দিলে তো ওনার উপকার হয়। কাজ করবি কিনা বল, না হলে অন্য ব্যবস্থা আছে আমার কাছে।
না না, এইরকম কাজ এইভাবে হয় না, বুঝতেই তো পারছেন এই কাজগুলো করতে অনেক টাইম লাগে। ইনি যে সেই লোক সেটা আমি বুঝবো কীভাবে? বুঝতেই তো পারছেন একটু গল্প আছে ভেতরে।
ধুর শালা, তোর গল্পের আটবার, নাহলে সঙ্গে আরো দুইবার, গল্পের একশো আট।
না না, দিতে পারবো না আমি, আমি যেটা একবার বলি ওটাই ফাইনাল।
এই যে কাকু, আপনি একটু বাইরে যান তো, আমি এনার সঙ্গে একটু পার্সোনাল কথা বলে কাজটা করিয়ে নিয়ে আসছি। এই শালা দামড়া বলদ, তোর অতীত কি আমি জানি না? আগে তো ভাগাড়ে থাকতিস, ড্রেনের জলে স্নান করতিস, পার্টির থ্রুতে একটা পজিশন পেয়েছিস, আর সেটার অপব্যবহার করছিস তুই। পার্টির লোক হয়ে আর একটা পার্টির লোককে সাহায্য করছিস না, ওই লোকটাকে একটা সার্টিফিকেট দিলে তো ওনার উপকার হয়, বুঝতে পারছিস না? একদম গাড় ভেঙে দিব, বুঝতে পারলি?
আরে ফুটোবাবু, আপনি খামোকা রেগে যাচ্ছেন। আরে ঠিক আছে ঠিক আছে, আমি কখন বললাম দিব না, দিয়ে দিব। আমি আপনার সঙ্গে একটু মজা করছিলাম জাস্ট। ঠিক আছে ঠিক আছে, এখনই সার্টিফিকেট দিয়ে দিচ্ছি।
এই যে কাকু দেখো, সার্টিফিকেটটা দিয়ে দিয়েছে, এখন আর তোমার চিন্তা নেই। আরে সত্যিই তো, এমনি এমনি দিয়ে দিল সার্টিফিকেট? আরে না না, এমনি এমনি কি দেয় নাকি? সবগুলো তো বাচ্চা শুয়োর, জল ঘোলা না করলে কোনো কিছুই দেয় না। একটু জল ঘোলা করে দিলাম, দিয়ে দিল। এই চলো তাহলে এবার তোমার ওই বসের কাছে গিয়ে তোমার পেনশনটা এবার স্যাংশন করিয়ে নিই। এই যে এক্সকিউজ মি স্যার, একটা ছোট্ট কাজ ছিল। আরে কে আপনি? হুট করে না বলে পারমিশন না নিয়ে আমার রুমে ঢুকে বললেন, কি ব্যাপার বলুন তো? হে হে, ফুটোর কোথাও ঢুকতে কোনো পারমিশন লাগে না, ফুটোর যেখানে ইচ্ছা সেখানে এমনি ঢুকে পড়ে, বরং লোকের পারমিশন লাগে ফুটোর সঙ্গে কথা বলতে। না না, এই ধরনের অভদ্রতা আমি একদম পছন্দ করি না। যাই হোক, কি ব্যাপার বলুন? অভদ্রতা তো আপনি কিছুই দেখেননি, যদি আমার কথা মতো কাজ না হয় তাহলে অভদ্রতা আমি ঠিক দেখিয়ে দেবো, তখন বুঝবেন অভদ্রতা কাকে বলে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে, অনেক হয়েছে, বলুন কি জন্য এসেছেন? দুই বছরের একটা পেন্ডিং কাজ রয়েছে, আপনাকে করে দিতে হবে, এবং সেটা দুই মিনিটের মধ্যে। আমার অনেক তাড়া রয়েছে, ফাংশনের কাজ বাদ দিয়ে চলে এসেছি।
এই যে কাকু, আপনি ভেতরে আসুন, আমি কথা বলেছি। ও আপনি, আপনাকে তো আগের দিন বলেছি আপনার কাজটা হবে না, ওই কাজের মধ্যে সমস্যা রয়েছে, একটু পয়সা কড়ি আপনাকে ঝাড়তে হবে, তাহলেই কাজটা হয়ে যাবে। না, যা ভেবেছিলাম ঠিক তাই, সব বাচ্চা শুয়োরগুলোই একরকম, জল না ঘোলা করে এদের কোনো শান্তিই আসে না। শুনুন, ফুটোর কাছে সব খবর থাকে, কোথায় কি করছেন আপনি। পয়সা গুনতে গুনতে তো মুখের থুতু শেষ হয়ে গেছে আপনার, তারপরও পয়সা খাওয়ার লোভ যায় না। এই বৃদ্ধ লোকটাকে একটু সাহায্য করলে তো এনার উপকার হয়। আর এনার কাজটা আপনি দুই বছর ধরে আটকে রেখেছেন, সব ঠিক করে দিচ্ছি এখনই, দাঁড়ান। এই যে কাকু, তোমার কাজটা হয়ে যাবে, তুমি কোনো চিন্তা করো না। কিন্তু তার আগে আমি একটু চেয়ারে বসে নেই, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি তো পেছনটা টনটন করে ব্যথা করছে। খবর আছে আমার কাছে। বলছি, মেন রাস্তার উপরে আপনি একটা বাইকের শোরুম বানিয়েছেন না? তবে আমার ধারণায় যা বলে, এই চাকরি করে তো একটা বাইকের শোরুম খোলা সম্ভব নয়, তবে আপনি কিভাবে করলেন সেটা? আমি কোথায় বাইকের শোরুম খুলি না নতুন মার্কেট খুলি সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তুমি কে হে, তোমাকে কেন আমি বলতে যাবো সেই কথা? আরে ছোট লোকদের তো আর খেয়ে দেয়ে কাজ নেই, তাই একটু জিজ্ঞেস করলাম, টাইম পাস করি। আপনি কি আমাকে হুমকি দিচ্ছেন? টাইম পাস করার হলে অন্য জায়গায় গিয়ে করুন, এখানে আমাকে বিরক্ত করবেন না, প্লিজ আপনারা চলে যান। না না, আপনি ভুল বুঝছেন, ভদ্রলোকেরা ঝগড়া করতে গেলে ওসব হুমকি টুমকি দেয়, কিন্তু ছোট লোকেরা করে দেখায়। না, কেলটুকে একটা ফোন লাগায় দেখি তো। কেলটু কেলটু কেলটু, হ্যাঁ এই তো পেয়ে গেছি। এই কেলটু, হ্যাঁ শোন, মেন রাস্তার উপরে একটা নতুন বাইকের শোরুম হয়েছে। হ্যাঁ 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 শোন, জোনা দশেক ছেলে নিয়ে যা, আর প্রত্যেকে একটা করে বাইক নিয়ে চলে আয়। আরে ধুর, আমি কেন টাকা দিতে যাবো, মালিকের সঙ্গে কথা হয়ে গেছে, ফ্রি ফ্রি। হ্যাঁ হ্যাঁ নিয়ে তুলে নিয়ে আয়, কেউ কিছু বলবে না, আর কেউ কিছু বললে মুখ ভেঙে দিস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আরে স্যার স্যার, আরে শুনুন, একটু কথাটা শুনুন আমার, প্লিজ একটু কথাটা শুনুন আমার। আরে হ্যাঁ হ্যাঁ স্যার, বলুন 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 বলুন। ফোনটা প্লিজ কাটবেন না, আমার কথাটা দয়া করে একবার শুনুন প্লিজ, ফুটোবাবু প্লিজ। আরে দূর শালা, তোকে কেন স্যার বলতে যাবো, যত সব, তোকে তো সবসময় তুই করেই বলি, তোরাও পারিস। এই হোল্ড কর হোল্ড কর, দাঁড়া। আরে ফুটোবাবু, আপনার নামটা আমি বহুত শুনেছি, আসলে সামনে থেকে দেখার একটু ইচ্ছা ছিল তো, তাই একটু আপনার সঙ্গে মজা করলাম। আপনার ফ্যান আমি, বুঝতে পেরেছেন? যাই হোক, আপনার কাজটা আমি করে দেবই, এখনই করে দেবো। আপনি প্লিজ একটু ফোন করে বলুন ওনারা যেন ওই শোরুমে গিয়ে কোনো বাইক টাইক তুলে না নিয়ে আসে, প্লিজ এই রিকোয়েস্টটা আপনি করুন। এই খেলটু, এই শোন, যেতে হবে না যেতে হবে না, কেস মিটে গেছে। কে পৌঁছে গেছিস তোরা? সত্যি তোরাও পারিস। এই দাঁড়া দাঁড়া, হোল্ড কর হোল্ড কর। ফুটোবাবু আপনি প্লিজ কিছু করুন, বাইকগুলো না সব তুলে নিয়ে চলে যায়, আপনি প্লিজ কিছু একটা করুন। কি বললি, সবারই বাইকে চড়ার ইচ্ছা হয়েছে, তাহলে আর কি করব, কি করা যাবে? ফুটোবাবু আপনি বলুন, টেস্ট ড্রাইভের ব্যবস্থা করে দিচ্ছি, বাইকের মজা নিতে পারবে। আরে অপদার্থের দল, টেস্ট ম্যাচ নয়, টেস্ট ড্রাইভ। তোরা কি ওখানে ক্রিকেট খেলতে গেছিস যে টেস্ট ম্যাচ হবে? গাড়ি চালাতে গেছিস তো? হ্যাঁ হ্যাঁ মালিক বলে দিয়েছে টেস্ট ড্রাইভের ব্যবস্থা করে দিবে, ঠিক আছে, মজা নিয়ে বাড়ি চলে আসবি।
আপনি বাঁচালেন ফুটোবাবু, সত্যি আপনার অনেক ক্ষমতা রয়েছে। ঠিক আছে, আপনার কাজটা আমি এখনই করে দিচ্ছি। এই যে কাকা, আপনার কাজটা তো হয়ে গেল, তাহলে চাঁদাটা দিয়ে দেবেন কিন্তু ফাংশনের, এবার কিন্তু বেশি দিতে হবে। এই ফুটো, সবই ঠিক আছে, তোর উপকার আমি কোনোদিনও ভুলবো না, কিন্তু আমি কুড়ি টাকার বেশি চাঁদা দিব না রে। ধুর, এগুলোর জন্য কাজ করে কোনো লাভই নেই, যত সব।